হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়, সেখানে অডিট পদে দু হাজার বাইশ সালে যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্ন সমাধান করা হচ্ছে। তো ছত্রিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রামায়ণকে রচনা করেন, সঠিক উত্তর হবে বাল্মীকি। বাল্মীকি রচনা করেন রামায়ণ। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে আদিকবি ঋষি বাল্মীকি রামায়ণের রচয়িতা। এই গ্রন্থটি হিন্দু শাস্ত্রের স্মৃতিবর্গের অন্তর্গত। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, তিলোত্তমা কোন উপন্যাসের প্রধান চরিত্র? সঠিক উত্তর হবে ডি দুর্গেশ নন্দিনী বা দুর্গ প্রধানের কন্যা দুর্গেশ নন্দিনী। ব্যাখ্যায় বলা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এবং একই সাথে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। আঠারোশো পঁয়ষট্টি সালের মার্চ মাসে প্রথম প্রকাশিত হয় দুর্গেশ নন্দিনী। ইতিহাসের মোঘল পাঠানের দ্বন্দ্বের সাথে জগৎ সিংহ আর তিলোত্তমাকে জড়িয়ে বঙ্কিম তার দুর্গেশ নন্দিনী তৈরি করেন। আটত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তা তেইশ জন আর সুকুমার সেনের মতে চব্বিশ জন। চর্যাপদের আদি কবি হলো লুইপা। চর্যাপদের অনুমিত মহিলা কবি, অর্থাৎ ধারণা করা হয় যে তিনি মহিলা কবি ছিলেন, তার নাম কুক্কুরিপা। আর চর্যাপদের শ্রেষ্ঠ কবি হলো শবরপা। তাহলে এখানে যেহেতু অপশন তেইশ নাই, তাহলে আমরা এখানে সঠিক উত্তর ডি চব্বিশ দিতে পারি। উনত্রিশ উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? সঠিক উত্তর হবে ভারতচন্দ্র রায়। ব্যাখ্যায় বলা হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর, যার জন্ম সতেরোশো বারো, মৃত্যু সতেরোশো ষাট, তিনি আঠারো শতকের মঙ্গল কাব্য ধারার শ্রেষ্ঠ কবি। ভারতচন্দ্রের শ্রেষ্ঠ কীর্তি অন্নদামঙ্গল কাব্য। তিনি মধ্যযুগের শেষ বড় কবি, তাকে নাগরিক কবি হিসেবে অভিহিত করা হয়। কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে রাজা কৃষ্ণচন্দ্র তাকে রায় গুণাকর উপাধি প্রদান করেন। ভারতচন্দ্রের একটি বিখ্যাত গ্রন্থ হল সত্যপীরের পাঁচালী। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে জাপান যাত্রীর রচয়িতাকে? জাপান যাত্রীর রচয়িতা হলো অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে হামিদুজ্জামান খান কোন ভাস্কর্যের স্থপতি? সঠিক উত্তর হবে সি স্টেপস। তাহলে এখানে কিছু বাংলাদেশের বিভিন্ন স্থাপত্য স্থপতি ও স্থাপত্যের অবস্থান দেওয়া হয়েছে, যেমন কেন্দ্রীয় শহীদ মিনার, এটির স্থপতি হামিদুর রহমান, স্থান হলো ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ। জাতীয় স্মৃতিসৌধ স্থপতি মইনুল হোসেন, স্থান সাভার ঢাকা। জাতীয় সংসদ ভবন স্থপতি লুই I কান, স্থান হলো শেরেবাংলা নগর ঢাকা। মুজিবনগর স্মৃতিসৌধ স্থপতি তানভীর কবির, অবস্থান মুজিবনগর মেহেরপুরে। অপরাজেয় বাংলার অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে, স্থপতি সৈয়দ আব্দুল্লাহ খালেদ। স্বোপার্জিত স্বাধীনতা, এটা অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, স্থপতি শামীম শিকদার। ক্যাকটাস স্থপতি হামিদুজ্জামান খান, অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়। দোয়েল চত্বর স্থপতি হলো আজিজুল জলিল পাশা, অবস্থান কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। সাবাস বাংলাদেশ, স্থপতি হলো নিতুন কুণ্ড, অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়। সংসপ্তক স্থপতি হামিদুজ্জামান, অবস্থান হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? সঠিক উত্তর হবে আটান্নটি দেশে। ব্যাখ্যায় বলা হচ্ছে বর্তমানে বিশ্বের আটান্নটি দেশে বাংলাদেশের সাতাত্তরটি মিশন, দূতাবাস, high commission, consulate general, consulate উপ হাই কমিশনার ও সহকারী হাই কমিশন রয়েছে। এই মিশনগুলোর মধ্যে এগারোটি দূতাবাস নিজস্ব জমিতে অবস্থিত। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি কোনটি? সঠিক উত্তর হবে বি, কার্টাগেনা। ব্যাখ্যায় বলা হচ্ছে কার্টাগেনা প্রোটোকল হলো জৈব নিরাপত্তা বা বায়োসেফটি বিষয়ক একটি চুক্তি। এটি স্বাক্ষরিত হয় কানাডার মন্ট্রিলে উনত্রিশ জানুয়ারি দু হাজার সালে, যা কার্যকর হয় এগারো সেপ্টেম্বর দু হাজার তিন সাল থেকে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিসরণের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে ডি, পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নবায়নযোগ্য জ্বালানির উৎস নয় কোনটি? সঠিক উত্তর হবে কয়লা, তেল। এই দুইটাই হলো নবায়নযোগ্য জ্বালানির উৎস নয়, এগুলো হলো অনবায়নযোগ্য। ব্যাখ্যায় বলা হচ্ছে একবার ব্যবহারের পর যে শক্তি আর ব্যবহার করা যায় না তাই অনবায়নযোগ্য শক্তি। কয়লা, প্রাকৃতিক গ্যাস, ইউরেনিয়াম, পেট্রোলিয়াম ইত্যাদি অনবায়নযোগ্য শক্তির উদাহরণ। আর নবায়নযোগ্য শক্তির উৎসগুলো হলো যা কোনোদিন নিঃশেষ হয় না, প্রকৃতিতে প্রচুর পরিমাণে আছে, সেগুলো হলো সৌরশক্তি, বায়ু শক্তি, সমুদ্র স্রোত, পারমাণবিক শক্তি ইত্যাদি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নাইট্রিক অ্যাসিডে ব্যবহৃত হয়, অ্যাসিড ব্যবহৃত হয় কোথায়? নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয় সোনার গহনা তৈরি। নাইট্রিক অ্যাসিডের সংকেত হলো এইচ এন ও থ্রি, এটা হলো নাইট্রিক অ্যাসিড। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সরিষার তেলে কোন উপাদানটি পাওয়া যায়? সঠিক উত্তর হবে সি, ইরোসিক অ্যাসিড। পঞ্চাশ নম্বর প্রশ্ন হলো পিসিকালচার কি? পিসিকালচার বলতে বোঝায় হচ্ছে সঠিক উত্তর বি, মৎস্য চাষ বিষয়ক বিদ্যা। এখন এখানকার ব্যাখ্যা বলা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক উপায়ে মৎস্য চাষ তথা মৎস্য পালন, আহরণ ও সংরক্ষণ পদ্ধতিকে পিসিকালচার বলে। মাছ ছাড়াও বিভিন্ন শামুক, ঝিনুক, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন প্রাণীদের চাষ অর্থাৎ প্রতিপালন, আহরণ, সংরক্ষণ ইত্যাদি পিসিকালচারের অন্তর্ভুক্ত। উল্লেখ্য, বিজ্ঞানসম্মত উপায়ে মৌমাছি প্রতিপালন এবং মৌমাছির মধু সংগ্রহ করাকে এপিকালচার বলে। আর বৈজ্ঞানিক পদ্ধতিতে রেশম পোকার চাষ পদ্ধতিকে বলা হয় সেরিকালচার। তুতজাত রেশম মথের প্রতিপালন এবং এর গুটি থেকে অপরিশোধিত রেশম নিষ্কাশন ও পরিশোধন করে ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করার সার্বিক পদ্ধতি সেরিকালচার নামে পরিচিত। তাহলে এখানে আমরা জানলাম এপিকালচার মৌমাছি চাষ সংক্রান্ত বিদ্যা, সেরিকালচার হলো রেশম চাষ বিদ্যা, একান্ন নম্বর প্রশ্ন, সোয়াইন ফ্লু রোগের বাহক কে? সোয়াইন ফ্লু, সোয়াইন শব্দের অর্থ হচ্ছে S W I N E, swine শব্দের অর্থই শুকর। তাহলে সঠিক উত্তর হবে একান্নর এ, শুকর। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে সোয়াইন ফ্লু মানবদেহের ইনফ্লুয়েঞ্জার ভাইরাসের মতোই এক ধরনের ভাইরাস, যা প্রধানত শুকরের দেহে দ্রুত বংশবিস্তার করতে পারে। এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস টাইপ এ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার নয়ের জুন মাসে বিশ্বের চুয়াত্তরটি দেশে নতুন এইচ ওয়ান এন ওয়ান ইনফ্লুয়েঞ্জার ভাইরাসের উপস্থিতি পায়। বান্ন নম্বর প্রশ্ন হচ্ছে অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজাকে? সঠিক উত্তর হবে বি, শশাঙ্ক। ব্যাখ্যায় বলা হচ্ছে শশাঙ্ক ছিলেন বাংলার ইতিহাসে প্রথম সার্বভৌম বাঙালি নৃপতি। প্রাচীন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ শাসক শশাঙ্ক। তিনি বাংলার ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যকে একত্র করে গৌড় জনপদ গড়ে তুলেছিলেন। সংকীর্ণ অর্থে পদ্মা ও ভাগীরথী নদীর মধ্যবর্তী অঞ্চলেই গৌড়, কিন্তু সময়ের বিবর্তনে এক বিস্তৃত এলাকায় অন্তর্ভুক্ত হয়। শক্তি সঙ্গম তন্ত্র গ্রন্থের সপ্তম পটল ষট পঞ্চশ দেশ বিভাগ এ বলা হয়েছে যে গৌড়ের সীমানা বঙ্গদেশ থেকে ভুবনেশ বা উড়িষ্যার ভুবনেশ্বর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তার রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ বা কানসোনা। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, বাংলার কোন সুলতানের শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর হবে সি, আলাউদ্দিন হোসেন শাহ। এখন এখানে কিছু ব্যাখ্যায় অ্যাডিশনাল ইনফরমেশন আছে যে হাফসি শাসন উচ্ছেদ করে বাংলার সিংহাসনে বসেন সৈয়দ হোসেন। সুলতান হয়ে তিনি আলাউদ্দিন হোসেন শাহ উপাধি গ্রহণ করেন। এভাবেই বাংলায় হোসেন শাহী বংশ নামে এক নতুন বংশের শাসন পর্ব শুরু হয়। বাংলার স্বাধীন সুলতানদের মধ্যে হোসেন শাহী আমল, যেটা ব্যাপ্তি ব্যাপ্তি ছিল চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, ছিল সবচেয়ে গৌরবময় একটি সময়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন হোসেন শাহী যুগের শ্রেষ্ঠ সুলতান। তিনি আরব দেশীয় সৈয়দ বংশের লোক ছিলেন। পিতা সৈয়দ আশরাফ আলী হুসাইনি ও ভাই ইউসুফের সাথে তিনি মক্কা হতে বাংলায় আসেন এবং রারের চাঁদপাড়া গ্রামে প্রথমে বসবাস শুরু করেন। হোসেন শাহ পরে রাজধানী গৌড়ে যান এবং মুজাফফর শাহের অধীনে চাকরি লাভ করেন। পরে তিনি উজির হন। এভাবেই তিনি বাংলার ক্ষমতায় আসেন। চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না সেটি কোনটি? সেটি ছিল হলো বিচার ব্যবস্থা, এটা অন্তর্ভুক্ত ছিল না। এখানে ঐতিহাসিক ছয় দফা যে ছয়টা দফা ছিল সে ছয়টি দফা বলা হয়েছে। এক ছিল পাকিস্তান যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাধীনে সংসদীয় পদ্ধতির সরকার হবে, সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রাপ্তবয়স্কদের ভোটে নির্বাচন অনুষ্ঠিত হবে। দুই দুই নম্বর দফা ছিল কেন্দ্রীয় সরকারের হাতে মাত্র দুটি বিষয় থাকবে, প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যান্য সকল বিষয়ে অঙ্গরাজ্যগুলোর পূর্ণ ক্ষমতা থাকবে। তিন নম্বর দাবি ছিল সারা দেশে হয় অবাধে বিনিয়োগযোগ্য দু ধরনের মুদ্রা, না হয় বিশেষ শর্ত সাপেক্ষে একই ধরনের মুদ্রা প্রচলন করা।
চার নাম্বার ছিল সকল প্রকার কর ধার্য করার ক্ষমতা থাকবে আঞ্চলিক সরকারের হাতে। আঞ্চলিক সরকারের আদায়কৃত রাজস্বের একটি নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়ার ব্যবস্থা থাকবে। পাঁচ, অঙ্গরাজ্যগুলো নিজেদের অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক হবে, এর নির্ধারিত অংশ তারা কেন্দ্রকে দেবে। ছয়, অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেয়া হবে।